Bengal Times Online. Please subscribe our channel. রাজ আমল থেকে বর্ধমান রাধাবল্লভ জিউ মন্দিরে পূজিত হয়ে আসছেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। রথযাত্রায় এসেছিলেন Alamganj Baroyari তলায় মাসির বাড়িতে। 16ই জুলাই উল্টো রথে Mahaprabhu ফিরে যাবেন নিজের বাসভবনে। এই উপলক্ষে Alamganj Baroyari কমিটির পক্ষ থেকে সুবিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। 16ই জুলাই Alamganj Baroyari তলা থেকে শোভাযাত্রা শুরু হয়ে রাজবাটি, বিশ্ব রোড হয়ে কার্জন গেট ঘুরে Mahaprabhu ফিরে যাবেন রাধাবল্লভ জিউ মন্দিরে নিজের বাসভবনে। এ বিষয়ে উদ্যোক্তারা ঠিক কী জানালেন শুনুন।
ব্যাপারটা আমাদের যেভাবে আমরা আয়োজন করেছি, করতে চলেছি, একটা অভূতপূর্ব ব্যাপার হতে চলেছে বর্ধমান শহরে।
কিভাবে হচ্ছে এবারে?
বলো।
এবারে মানুষ যেহেতু ভগবান শ্রী জগন্নাথ দেবকে রথে করে নিয়ে যাবেন এবং হেঁটে যাবেন, যার জন্য দু তিনটে জিনিস খুব প্রয়োজন হয়। কিছু পরিষেবা জায়গায় জায়গায় প্রয়োজন হয়। আমরা এবার যে রুটটা ঠিক করেছি সেটা আমরা এখানে উত্তর ফটক হয়ে কার্জন গেট হয়ে আমরা রাধাবল্লভ বাড়ি প্রভুর নিজ গৃহ পৌঁছাবো। Alamganj বাড়ি হচ্ছে মাসির বাড়ি, এখান থেকে প্রভু প্রত্যাবর্তন পথ উল্টো রথের মাধ্যমে পৌঁছাবেন ওখানে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্থার সঙ্গে যারা সব সারা বছর বিভিন্ন রকম সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন, যেমন লায়ন্স ক্লাব আছে, শ্যাম পরিবার আছে, শ্যাম সেবক আছে, হনুমান ভক্তমণ্ডল আছে, দুর্গাপূজা সমন্বয় কমিটি আছে, বিশ্ব জাগৃতি মিশন আছে, এরকম আরও অনেক সংস্থা আছে যারা সারা বছর বিভিন্নভাবে সমাজে পরিষেবা দিয়ে থাকেন। জলসত্র বা কিছু খাবার, বিশেষত লিকুইড টাইপের খাবারই সেখানে থাকবে। এরকম 7টা 8টা স্টেশন করা হয়েছে। সেই স্টেশনে যারা পথচারী, যারা দাঁড়িয়ে থাকবেন এবং যারা রথকে নিয়ে যাবেন তারা সেই পরিষেবা পাবেন। সঙ্গে লায়ন্স ক্লাবে থাকছে একটা অ্যাম্বুলেন্স, যেখানে ডাক্তার এবং তার ফার্স্ট এডের জন্য যা যা থাকার দরকার সেগুলো থাকবে। তা বর্ধমানে সব সংস্থা, যত সংস্থা আছে সব সংস্থা এই রথযাত্রায়, উল্টো রথযাত্রায় আর কি অংশগ্রহণ করছেন বিভিন্নভাবে পরিষেবা দেওয়ার জন্য।
বর্ধমান মহারাজার রাধাবল্লভজিউ মন্দির, অ্যাকচুয়ালি এই যে Mahaprabhu জগন্নাথ Mahaprabhu, এনার একটা অনেক বড় ইতিহাস আছে এবং অনেক ঐতিহ্যপূর্ণ। কারণ ইনি বর্ধমান মহারাজার জগন্নাথ Mahaprabhu, যিনি থাকেন এখন রাধাবল্লভজিউ মন্দিরে। তো এই ঐতিহ্যটাকে মাথার মধ্যে রেখে আমরা এটাকে অনেক বড় করে রথ এবং Ulto Rath, এবছর মানে আমাদের রথটাতে সম্ভব হয়নি, উল্টো রথটা আমরা বড় করে করছি পরিক্রমা। তা রথে কেন হয়নি সেটা আপনাদের হয়তো জানা আছে বা জানার দরকার। 12 বছর পরে এবছর নূতনগঞ্জে যে রাধাবল্লভজি মন্দিরে আছে সেখানে Mahaprabhu র বিগ্রহ পরিবর্তন হয়েছে, নতুন বিগ্রহ তৈরি হয়েছে। এটাকে আমরা নবকলেবর বলতে পারি, কিন্তু যেহেতু পুরীর ক্ষেত্রে এটা নবকলেবর ব্যবহার হয় তার জন্য এটার অন্য শব্দ ব্যবহার করা হচ্ছে। তা এই বছর প্রথম যেহেতু মূর্তি নতুন তৈরি হয়েছে এবং সেটা তৈরি হয়েছে পুরীতেই, সেই বিশ্বকর্মা তাদের বলা হয় যারা পুরীর মূর্তি তৈরি করেন Mahaprabhu র, ওনাদেরই একটা গ্রুপ এই মূর্তি তৈরি করেছেন। তা দিয়ে এবারে নতুন মূর্তি আমরা পেয়েছি, ভগবানকে নতুনভাবে প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে। পুরী থেকে যারা মহন্ত মহারাজ ছিলেন তারা এসেছিলেন, এসে মূর্তির মধ্যে প্রাণ প্রতিষ্ঠাও করেছেন। দীর্ঘ 3 দিন ধরে তার পূজা অর্চনা হয়েছে। তো আপনাদের মাধ্যমে সবার কাছে বর্ধমানবাসীকে বলবো, আমন্ত্রণ করব যে সবাই আসুন, বিসি রোডটাকে একদম সুন্দরভাবে একটা মহোৎসব, রথ উৎসব নয়, রথটা যেন মহোৎসব হয়ে যায় এবং আগামী বছরগুলো যেগুলো আসছে সেগুলো যাতে এই Rath Yatra এবং উল্টো Rath Yatra আমরা বর্ধমানবাসী হিসেবে এই রথটাকে, এই বর্ধমান মহারাজার যে Mahaprabhu র যে রথ, এই রথটাকে অনেক বড় আকারে এবং বড় একটা প্রসেশনের মাধ্যমে নিয়ে যেতে পারি, একটা নির্দিষ্ট উচ্চতায় নিয়ে যেতে পারি, সেটা আপনাদের মাধ্যমে সব বর্ধমানবাসীর সামনে তুলে ধরতে চাই। আপনারা জানেন যে Alamganj Baroyari বিভিন্ন পূজা অর্চনা, বিভিন্ন সেবামূলক কাজের সঙ্গে যুক্ত। আমরা দুর্গাপুজোও করি অনেক বড় করে, আর তাতে আপনাদের অনেক সাহায্য পাই। তো তার জন্য আবার আগাম ধন্যবাদ দিয়ে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যাতে আমাদের যে ভাবনা বর্ধমানবাসীর কাছে একটা রথটাকে মহোৎসবে পরিণত করা এবং একটা নির্দিষ্ট উচ্চতায় নিয়ে যাওয়া এই বর্ধমান ঐতিহ্যপূর্ণ এই রথকে নিয়ে, তা আপনাদের মাধ্যমে সেটা যাতে বর্ধমানবাসী জানতে পারে এবং ওনারা যেন আগামীকাল আমরা 8:30 এখান থেকে বেরোবো, বিশুরের উপস্থিত হন, উপভোগ করেন এবং প্রভুর যে রথ যাবে তার যে রথের দড়ি সেটা যাতে টান একটু দেন, তার জন্য সবাই কাছে আমাদের কাছে আমাদের আলমগঞ্জ বারোয়ারির তরফ থেকে, আলমগঞ্জ বাড়ি হচ্ছে আমাদের প্রভুর মাসির বাড়ি, এই তরফ থেকে আমরা সবাইকে একটা বলতে পারেন রিকোয়েস্ট বা একটা আমন্ত্রণ জানাতে চাই।
একটা সময় হাফ কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ ছিল, আজকের দিনে 5 কিলোমিটার 10 কিলোমিটার নিয়ে এটাকে ব্যাপারটাকে চিন্তা ভাবনা করা হয়েছে, তার কারণটা কি?
এটা অ্যাকচুয়ালি আমরা আগে ভাবতাম কীরকম যে আলমগঞ্জ নতুনগঞ্জ মিলিয়েই রথটা হতো। তা আমরা চাইছি যে বর্ধমানবাসী, আপামর বর্ধমানবাসী সবাই যেন এতে এই রথ উৎসবটাতে যুক্ত হন, এই জন্যই ভাবনা চিন্তা নেওয়া হয়েছে। এবং এই এত বড় পথ পরিক্রমা করার জন্য কিছু পরিষেবামূলক জিনিস থাকা উচিত, তার জন্য বিভিন্ন সংস্থার কাছে আমরা এটাকে প্লেস করি এবং সেখান থেকে তারা ভালো সাড়া পাই, আমরা খুব সুন্দর সাড়া পাই এবং উৎসাহের সঙ্গে সেটা করার ইচ্ছায় আছি। এবং দেখা যাক প্রভুর ইচ্ছায় কীভাবে হয়। কালকে আমরা সকাল 8:30 8টা বেরোবো বলছি, লেটেস্ট তো 8:30, তবে আমরা চেষ্টা করবো 8টায় প্রভুকে নিয়ে বেরিয়ে যাওয়ার। এবারে প্রভুর ইচ্ছা বা পরিবেশ বা আমাদের অ্যাটমসফিয়ার, ওয়েদার যেমন থাকবে তার উপর নির্ভর করবে যে আমরা।
গোটা বিসি রোডের সকালে একদিকে ভিড়, একদিকে Rath Yatra, কী করে সামলাবেন? রথের যে ভিড়টা থাকবে, বিসি রোডের ভিড়, রাজবাড়ি থেকে কার্জন গেট, কী করে সামলাবেন?
হ্যাঁ, আমরা একদিকে যাচ্ছি আর একদিকে ফিরছি। আমাদের যে সমস্ত ক্যাম্পগুলো হয়েছে সেগুলো আমরা অলরেডি বলেছি যে একবারে যে জায়গাগুলো খুব চওড়া সেই জায়গা দিয়ে ক্যাম্প হবে এবং একদম রাস্তা থেকে বেরিয়ে হবে। আমরা আগে রূপমহল পর্যন্ত গিয়েছিলাম, রূপমহল পর্যন্ত ঘুরে এসেছি। সেক্ষেত্রে আমরা দেখেছিলাম সে বছর আমাদের কোনো সমস্যা হয়নি। তা আশা করছি এই অসুবিধাটা এবছরও হবে না, কারণ আমরা যেহেতু 8টায় বেরিয়ে যাচ্ছি, বেশি রোড ব্যস্ততা শুরু হয় 11টায়, হোপফুলি তার আগে আমরা ঢুকে যেতে পারব।
এ থেকে কোনো পুলিশ
এমনি ট্রাফিক কন্ট্রোলের কোনো?
আমরা এসডিও স্যারের কাছে এটা আমি চাইবো, এটা আমাদের বাপিদা এই কথাটা ডিটেলে বললে ভালো হয়।
আমরা পুলিশ এবং প্রশাসনের কাছে আমাদের আবেদনপত্র জমা দিয়েছি। ওনাদের কাছ থেকে আমরা মানে আশাব্যঞ্জক কথাই শুনেছি, যাতে আমাদের সব দিক থেকে ওনারা সহায়তা করবেন, এরকম একটা কথা ওনারা দিয়েছেন। আর বাকি যে সমস্ত আমাদের পরিষেবা যেগুলো আমরা দিতে চাইছি সেসব ব্যাপারেও ওনারা সবুজ সংকেত আমাদের দিয়েছেন।
আচ্ছা সনৎবাবু, আমরা প্রতি বছর দেখেছি রথ বেশ ভালোভাবেই হয়ে আসছে এবং কয়েক বছর ধরে Alamganj Baroyari উল্টো রথটা পুরো ব্যাপারটা দেখছে। এই ভোগের ব্যাপারটা নতুন করে যেটা শুরু হয়েছে কয়েক বছর ধরে, এতে কেমন মানুষের সাড়া পাচ্ছেন এবং কতগুলো ভোগ এবারে এখান থেকে ডিস্ট্রিবিউট হয়েছে?
ভোগের সাড়াটা নতুন করে আরম্ভ হয়নি গো, ভোগটা আমাদের দ্বিতীয় বছর থেকে আরম্ভ করেছিলাম, কিন্তু এই আকারে এসে পৌঁছাবে আগেও হয়তো আমরা ভাবতে পারিনি। এত মানুষের সাড়া পাচ্ছি সেটা তো এর আগের দিন আমি খোকনকে ওই দিন একবার আসতে বলেছিলাম, এসেছিল, এসে দেখেও গেছে এবং নিজে হাতেও প্যাকিংও করে গেছে।
আর মানুষের যদি এইরকম ধরনের ঢল, মানে আমরা এবছর প্রতিদিন, গত বছর আমরা পেয়েছিলাম 600-700 করে, লাস্ট দিন বোধ হয় 1200 না 1300 হয়েছে। কিন্তু এবছর আমরা নিতে পারিনি, যেভাবে প্রেশার মানুষের আছে, আমরা যতটা করতে পেরেছি ততটুকুই করেছি। আর করার অর্থটা হচ্ছে এই যে ভোগ সাজানো, রান্নাটা উড়িষ্যার লোক দিয়ে করানো হয়, কিন্তু আমাদের পাড়ার যত 8 থেকে 80 মহিলা এবং পুরুষ সকলে মিলে আনন্দ করে এই অনুষ্ঠানটাকে পালন করে, এই প্যাকেজিংটাকে, যার জন্যে আরও হয়তো মানুষের চাহিদা বেশি আছে, কিন্তু আমাদের ক্ষমতাটা প্রথম এক দুদিন একটু কম ছিল, আমরা দিতে কম পেরেছিলাম। তারপরে 1500, 1400, 1600, একদিন একদিন 1700ও করেছি, মানে যতটা টানতে পেরেছি। আর তা তো যেদিন আমরা 1700 করেছি, মাঝে আমাদের যারা প্যাকেজিং করছিল ওদিকে খেতে ছাড়তে হয়েছে, মানে পরিস্থিতি এমন হয়েছিল ওরা আর পারছিল না। আর যেহেতু নূতন, যত দিন যাচ্ছে আমরা লক্ষ্যে ওরা অভ্যস্ত হচ্ছে, ওই কাজটাকে আরও সুন্দর টেনে নিয়ে যাওয়ার যে চিন্তা করছে। যেমন আজকে আমি বলছি, গতকালকে এবং আজকে খুব সুন্দর হয়েছে, যেহেতু কদিন তারা অভ্যস্ত হয়েছে কাজটা, সেই জন্য আজকে খুব সুন্দর হয়েছে। আর মানে যেভাবে মানুষের চাহিদা আছে, আমার মনে হয় 2000 2500 দিয়েও আমরা হয়তো ইয়ে করতে পারবো না, যে মানুষের যে চাহিদা আছে। কিন্তু আমাদের যতটা ক্ষমতা মানুষের সম্মান দিয়ে আমরা এগোতে পারি ততটাই করছি।
এই ভোগটা কিছু
নন্দী প্রেসিডেন্ট, পাশে শুভাশিস সিংহ, উনি হচ্ছেন আমাদের Alamganj Baroyari সেক্রেটারি, আমাদের গৌতম সামন্ত, ইনি একজন সদস্য, আমি পলাশ নন্দী, আমি একজন সদস্য, ওদিকে দেবনারায়ণ রেজা, উনি একজন সদস্য, এখানে মানিক কর্মকার, উনি একজন সদস্য, এখানে প্রশান্ত ঘোষ, ইনি একজন Alamganj Baroyari সদস্য,
এই ইয়ে ওখানে বসে রইল ওখানে,
রবি সাহ।
আর রবি তো না।
বাইরে আছে রবীন্দ্রনাথ সাউ, উনি একজন সদস্য।
Thank you.
ঠিক আছে।